বুধবার সকালে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর চ্যালেঞ্জ ছুড়েছিলেন শুভেন্দু অধিকারী। কার্যত সেই চ্যালেঞ্জকে মান্যতা দিয়েছেন দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেছেন, রাজ্যের বিরোধী দলনেতা যদি দু হাজার ছাব্বিশে ভবানীপুরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তাব দেন, তাহলে সাদরে গ্রহণ করবে দল। সুকান্ত মজুমদার আরও বলেছেন, তার বিশ্বাস ভবানীপুরে শুভেন্দু অধিকারী লড়াই করলে মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হবেনি। বুধবার সকালে বিধানসভার বাইরে বিক্ষোভ দেখানোর সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুরে হারানোর চ্যালেঞ্জ ছুড়েছিলেন শুভেন্দু অধিকারী। হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা অরবিন্দ কেজরিওয়ালের মতো হবে। চার বছর আগের হারের জ্বালা এখনো ভুলতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়। ভবানীপুরে হেরে আরো পাঁচ বছর এভাবেই যন্ত্রণা ভোগ করতে হবে।
দেখুন, শুভেন্দুবাবু যদি ভবানীপুরে আমাদের কাছে প্রস্তাব দেন, দলের কাছে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন উনি, আমরা অবশ্যই সেই প্রস্তাবকে সাদরে গ্রহণ করব। এবং এটা আমারও বিশ্বাস যে শুভেন্দুবাবু যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভবানীপুরে দাঁড়ান, তাহলে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুবাবুর কাছে পরাজিত।